Teliamura সহ মুঙ্গিয়াকামী এলাকার বিস্তীর্ণ অঞ্চল একসময় সবুজের উর্বর ক্ষেত্র ছিল। তবে এই সময়ের মধ্যে অবৈধ কাঠ পাচারকারীদের দাপটে সংশ্লিষ্ট এলাকাসমূহের বিস্তীর্ণ বনভূমি প্রায় নিঃস্ব হয়ে যাওয়ার পথে। যেভাবে প্রতিনিয়ত অবৈধ কাঠ পাচার চলছে, তার নিরিখে আগামী কিছুদিনের মধ্যেই ভয়াবহ পরিবেশ এবং পরিস্থিতি যে তৈরি হতে চলেছে, তা নিঃসন্দেহে দাবি করা যায়। যদিও মাঝে মাঝে কিছু কিছু জায়গায় অবৈধ কাঠ আটক করা হচ্ছে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই যে কাঠ পাচারকারীরা নিজেদের অবৈধ ব্যবসা চালিয়ে যাচ্ছে, এটা কিন্তু হলফ করে দাবি করা যায়। একই রকমভাবে সোমবার রাতে মুঙ্গিয়াকামী থানার পুলিশ থানা এলাকার 41 মাইলে নিয়মিত ভেহিকেল চেকিং করার সময় দুটো বোলেরো পিকআপ গাড়ি, যেগুলোর নাম্বার হচ্ছে TR 0C 1738 এবং TR 0A AW 1614, অবৈধ কাঠ সমেত আটক করতে সক্ষম হয়। পরবর্তী সময় ওই গাড়ি সমেত আটকৃত আট বন দপ্তরের হাতে হস্তান্তর করা হয় পুলিশের তরফ থেকে। এর সাথে মোট চারজনকে আটক করা হয়েছে বলে খবর। বন দপ্তরের কর্তাদের দাবি অনুযায়ী গাড়িগুলো সহ আটককৃত কাঠের বাজার মূল্য প্রায় 10 লক্ষাধিক টাকা হবে। সেই সাথে দাবি করা হয়েছে, উপযুক্ত তদন্তক্রমে গোটা ঘটনার বিষয়ে পদক্ষেপ গৃহীত হবে। এদিকে এই ঘটনার খবর চাউর হতেই ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। পাশাপাশি দাবি উঠেছে, তীক্ষ্ণ নজরদারি বরাবর বজায় থাকুক, যাতে করে অবৈধ কাঠ পাচারকারী তথা বনদস্যুদের হাত থেকে রক্ষা পায় সবুজের উর্বর বিচরণ ক্ষেত্রসমূহ।
কাঠগুলি কোত্থেকে আনছেন এটি?
লংতরাই।
কই লই যাবেন?
সিধা।
মালিক কেডা?
শিমুল দেববর্মা।
বাড়ি কই?
মহারানীপুর।
আর সিধা এমনপুর?
এটা কইতে না।
এটা কইতে পারেন না? আপনার লইছে কেডা?
শিমুল দেববর্মা।
শিমুল, শিমুল
দেববর্মা।
সবসময় কাজ করেন নাকি?
না, না।
তার আগে সবসময় কাজ করতো?
এটা কইতে না, আমরা আজকে আনছি।
তো আজকে আনছে, আপনার পাইছে কোত্থেকে? প্রথম নাম?
হ্যাঁ, শ্বশুর বাড়ি, আমার তানোর বাড়ি।
কোনখানে?
এনআইটি।
হ্যাঁ?
এনআইটি।
জিরানিয়া। আপনি এটা গাড়ি চালক নাকি তা আপনি?
না।
গাড়ি চালক কারা?
গেছে কথা নেই।
দুনো গাড়ির? আপনারা চারজন কিতা?
আমরা কাজ করি আর কি।
চারজন?
দুপুরে পেট্রোলিংয়ে বেরোই, তারপর আনুমানিক সন্ধ্যা 5:30 নাগাদ আমাদের কাছে খবর আসে যে মুঙ্গিয়াকামী পিএস থেকে দুটো গাড়ি সিজ করেছে 41 মাইল থেকে। তারপর আমাদেরকে ইনফর্ম করে, আমরা গিয়ে গাড়িটাকে মুঙ্গিয়াকামী পিএস সিজ করে আমাদেরকে হ্যান্ড ওভার দেয়।
গাড়ির সঙ্গে আর মানে কারোর পাওয়া গেছে?
চারজন আসামি পাওয়া গেছে, আমাদেরকে হ্যান্ড ওভার দিয়েছে।
এরা কোত্থেকে যেতেছিল এটি?
তারা লংতরাই থেকে আগরতলা যাবে।
যে কাঠগুলো ধরা হয়েছে, কাঠের বাজারের মূল্য কত এবং গাড়ি সহ কত হইব?
গাড়ি সহ আনুমানিক 10 লক্ষ টাকা।
কি ব্যবস্থা নেওয়া হইব মানে যারা ধরা হয়েছে?
তাদেরকে এখন আমরা মেডিকেল করে থানায় দেব, Teliamura পিএসে। কালকে ওদেরকে কোর্টে চালান করা হবে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TRIPURA PIONEER.